আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে ফুল বক্স খাট, সম্পূর্ণ কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এই মালটি। 3D কাটা হয়েছে নকশাটা। যারা এই ধরনের খাট বানাইতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা 3D কাটা হয়েছে নকশাটা, দেখতে পাচ্ছেন কত চমৎকার। কাছ থেকে না দেখলে বুঝবেন না। এই দেখেন খুব নিখুঁতভাবে এই কাজটা করা হয়েছে। এই যে পাশি পিছনে দেখতে পাচ্ছেন, এটা ফুল বক্স খাট। এটা এই যে back part design, same design, খুবই চমৎকার ডিজাইনটি।